পুরা করে দেয়। সবাইকে আপনার খাস বান্দা বান্দি হিসেবে কবুল করে নেন। আল্লাহ মাদ্রাসাকে আপনি সহিভাবে কিয়ামত পর্যন্ত কবুল করেন। আল্লাহ তামাম দুনিয়ার সমস্ত সহি মাদ্রাসাগুলো কিয়ামত পর্যন্ত কবুল করেন। বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডকে আপনি কবুল করে নেন, খালেস খাদেম হিসাবে কবুল করে নেন। দুনিয়ার মোহ কমাইয়া দিয়া আল্লাহ প্রতিষ্ঠানের মহব্বত বাড়াইয়া দিয়া এখলাস নিয়ে কাজ করার তৌফিক দান করিয়ে আল্লাহ আমরা যারা দিন তরিকার খাদেম, আল্লাহ এই দিনের মিশনের খাদেমের দায়িত্ব পালন করি। আমার মালিক খালেস ভাবে এখলাস নিয়ে তোমার রাজি খুশির জন্য যেন কাজ করতে পারি তৌফিক দান করিয়ে আল্লাহ মুজাহিদ কমিটির দায়িত্ব নিয়ে সবাইকে আপনি কবুল করেন। স্বেচ্ছাসেবকদেরকে আপনি খেদমতকে কবুল করেন। আল্লাহ এদের খেদমতের ওসিলা নাজাতের ওসিলা বানাইয়া দেন। আরো অন্য যারা বিভিন্ন খেদমতে জড়িত ছিল নাজাতের ওসিলা বানাইয়া দিয়ে আল্লাহ বিশেষ করে আল্লাহ ওই হাজী মনির সাহেব সে অনেকেই অসুস্থ দোয়া চাইছিল, সবাইকে আপনি আবু সাইদ ভাই অসুস্থ দোয়া চাইছে, সবাইকে সুস্থ করে দিয়েন আল্লাহ। আল্লাহ তামাম দুনিয়া ইসলাম মুসলমানদেরকে হেফাজত করেন, বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন। আল্লাহ আপনি তাদেরকে বিজয় দান করেন। লেবাননের মুসলমান, ইরাক ইরানের মুসলমান, ইরান ইরানের মুসলমানদেরকে আপনি বিজয় দান করেন। জালেম ইসরাইল এবং ওদের যারা সহযোগিতা করতেছে ওদের নসিবে যদি হেদায়েত থেকে হেদায়েত দান করেন। এ আমার মালিক, নালে আপনাদেরকে ধ্বংস করে দেন। এ আল্লাহ আপনাদেরকে ধ্বংস করে দিয়েন। এ আল্লাহ আপনাদেরকে ধ্বংস করে দিয়েন। আল্লাহ বিশেষ করে বাংলাদেশের মধ্যে আপনার দিন আপনার নীতি আদর্শ অনুযায়ী রাষ্ট্রীয় পর্যায়ে বাস্তবায়নের তৌফিক দান করে। এ আল্লাহ জালেমের জুলুম থেকে, হিংসুকের হিংসা থেকে, ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র থেকে, শত্রুদের শত্রুতা থেকে, জিনে ইনসানের সারারাত থেকে আপনি আমাকে আমাদের সকলকে আপনি হেফাজতে রাখেন আল্লাহ। এ আল্লাহ সব আপনাদের সোপর্দ করলাম মালিক, দয়া করে আমাদের দোয়া কবুল করে নেন। এ আল্লাহ পর্দালে মা বোনেরা কোন নিয়েতে হাত তুলছে জানি না, সবাই দিলের নেক মাকসাদ গুলো আপনি পুরা করে দিয়ে আল্লাহ মজলিসের দিকে তাকাইয়া দেখেন, এই মাদেরকে আপনি হেদায়েতের জরিয়া বানাইয়া দিয়ে আমাদের কাউকে আপনার ওলি না বানাইয়া এখান থেকে আমাদের কাউকে ফেরত দিয়েন না। আল্লাহ, মাইক ডিপার্টমেন্ট, কারেন্ট ডিপার্টমেন্ট, এ আল্লাহ, পানি ডিপার্টমেন্টে যারা খেদমত করছে আল্লাহ, ওদের খেদমতকে নাজাতের ওসিলা বানাইয়া দিয়ে সর্বদিক থেকে আপনি হেফাজত করিয়েন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। ওয়ারহামনা মাআহুম, ওয়ারহামনা মাআহুম, ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।